সো আমরা কিন্তু এখন চলে আসছি আকিলপুর গ্রাম। আমাদের সাথে আছে কিন্তু টিকটকার, টিকটকার ভাই। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my official YouTube channel TS Tanvir Islam, welcome to my another vlog. So panjabi পরে আছি, তার মানে এই না যে আজকে কারো বিয়ে খেতে যাচ্ছি এবং কারো বিয়ে। এবং টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কী নিয়ে ব্লগ হতে যাচ্ছে। মাত্র নামাজ পড়ে আসলাম, এখন ভাত খেয়ে এক জায়গায় যেতে হবে। আপনারা যারা কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসেন, ব্লগটা এনজয় করে দেখেন। তো
তারপর কাপড় চোপড় পরে রেডি হয়ে ঘর থেকে বের হলাম। বের হয়ে রাস্তার পাশে আসলাম। কিছুক্ষণ পর একটা গাড়ি আসলো, গাড়িতে উঠলে সোজা চলে আসলাম হাটহাজারী বাস স্টেশন। আসার পর দেখতেছি টিকটক মামা চলে আসছে। টিকটক মামাকে সহ নিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের মামার কি নাকি একটা কাজ আছে সেখানে। আসার সময় তো সুন্দর সুন্দর একটা রাস্তা, তার দুই পাশে দুইটা পাহাড়, এত সুন্দর রাস্তার সাথে আমাদের সাথে হঠাৎ দেখা হয়ে যাবে তা আগেও ভাবতেও পারিনি। তখন আর কি করব, সব কিছু ভিডিও করে নিচ্ছি যা আপনাদেরকে দেখানোর জন্য।
তো এখান থেকে সোজা চলে আসলাম আমাদের যে কাজ আছে সেই কাজ করার জন্য। বলতে গেলে কাজটা আমার না, কাজটা ছিল টিকটকারের, যে আমার পাশে দাঁড়িয়ে আছে সে। তো ওর কাজটা সম্পূর্ণ করতে পারি নাই, অর্ধেক বাকি থেকে গেছে। তো আমরা ভাবলাম আশেপাশে একটা কোনো দিকে ঘুরে আসা যাক, তাই আমরা সোজা সোজা চলে আসলাম একটা গ্রামে। গ্রামে আসার পর তো অনেক সুন্দর সুন্দর রাস্তাঘাট, যা দেখে মনটা একদম তো আমরা 2 ঘন্টা জার্নি করার পর এখন আকিলপুর গ্রামে আসছি।
জুড়াই।
এখানে আসার পর ভিউটা, জাস্ট ভিউটা দেখেন। সাথে আছে কিন্তু টিকটকার, টিকটকার ভাই, টিকটকার ভাই, আপনার টিকটক কয়টা করতে হবে একটু বলেন। গেট আপটা দেখেন ভাই।
ওর সাথে দুষ্টামি করার পর গ্রামের সুন্দর ভিউটা আপনাদেরকে।
সো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। এখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে, চোখ রাখুন আমার এই ব্লগে। সো এভরিওয়ান, আমরা কিন্তু এখন চলে আসছি মানে সাগরের পাশে। এই জায়গাটার নামও কিন্তু ঠিক জানি না, এই জীবনের প্রথম ফার্স্ট আসলাম। এখানে আসার পর কি সুন্দর ভিউ, আপনাদেরকে একটু সিনেম্যাটিক ভিউ হিসেবে দেখাচ্ছি। কমেন্টে বলে যাবেন কীরকম লাগলো ভিউটা। আর আমার সাথে যে দুজন আছে ওরা কিন্তু টিকটক নিয়ে আর রিলস নিয়ে পাগল হয়ে গেছে, ওদের কিন্তু বলা যাবে না। ওইদিকে একটু কিছুক্ষণ বসে এখানে ইনস্টাগ্রামের জন্য রিলস বানাবো, রিলস বানিয়ে ওই পাশে যাব। জাস্ট এখানে আসার পর কিন্তু অনেক সুন্দর একটা ভিউ, আপনারা দেখতে থাকেন এবং কমেন্ট বক্স।
তো এভরিওয়ান, আমরা কিন্তু এখন একদম কাছে নামে গেছি, আপনাদেরকে এখান থেকে সুন্দর করে দেখাই। দেখেন, আমার বন্ধু কিন্তু চলে গেছে পানির পাশে, ও কি নাকি ছবি তুলবে। জাস্ট ভিউটা দেখেন। আর এখানে আসার পর কি বলবো, এরকম। ভিডিওটা কেমন, কিরকম লাগলো কমেন্টে বলে যাবেন। এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে আপনাদেরকে, আপনারা সব কিছু আস্তে আস্তে দেখতে থাকেন। সো আমরা এখন এখানে এসে মুড়ি ভর্তা খাচ্ছি।
এটা কি
এখান থেকে আপনাদেরকে যদি ভিউটা দেখাই, just looking view, looking view, looking, looking. কেমন হচ্ছে একটু কমেন্টে বলে যান। ওকে।
হঠাৎ করে বড় ভাই আমাদেরকে বলল, "তোমরা কিছু খাবে না?" তো আমরা বললাম, "আচ্ছা, চলেন একটু নাস্তা করে আসি।" তো আমাদের যা মন চায় তাই অর্ডার দিতে বললো। হালকা পাতলা কিছু নাস্তা করে আমরা এখন সোজা চলে যাচ্ছি আমাদের বাড়িতে। যে যার যার বাড়িতে চলে যাবো, ওখান থেকে সবাই বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর বড় ভাই আসলাম, কারণ এখন ব্লগ দিতে ভুলে গেছি, ভাবলাম এখন ব্লগটা শেষ করে দিই। চোখের অবস্থা অনেক খারাপ, এখন ঘুমাইতে হবে। যারা কোনো চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, সামনে কি দিয়ে ব্লগ দেবো এটা কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আল্লাহ হাফেজ।